ফোনটি কিন্তু খুবই হ্যান্ডি একটা ফোন। পিছনের ডিজাইনটা কিন্তু খুবই অত্যন্ত সুন্দর একটি ডিজাইন করা রয়েছে।
কিন্তু 48 মেগাপিক্সেল মেইন ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই ছবিটা কিন্তু খুবই কিন্তু সুন্দর আসছে। ক্যামেরাটা দেখুন আপনারা, এটা কিন্তু 48 মেগাপিক্সেলে, এটা কিন্তু সর্বোচ্চ 10x পর্যন্ত জুম দেওয়া হয়েছে।
তো আপনাদেরকে আমি একটু ফিঙ্গারটা খুলে দেখাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ফোন নিয়ে কথা বলবো। তো এটা দেখতে পাচ্ছেন oppo একটি স্মার্টফোন। তো এই ফোনটির মডেল হচ্ছে oppo f17। তো আজকে আপনাদেরকে দেখাবো এই oppo f17 22,000 টাকা বাজেটের ভিতর ফোনটি আসলে কেমন পারফরমেন্স, ফোনটি আসলে কীরকম, সব কিছুই আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন ফোনটি কেমন হবে। আপনাদেরকে প্রথমেই আমি ফোনটির হ্যান্ড ফিলটা দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু পিছনেই আপনার একটা লেদার ফিনিশিং এর মতো ফিনিশিং দেওয়া হয়েছে এবং কি ফোনের পিছনে ক্যামেরা সেকশনটা দেখতে পাচ্ছেন, খুব ভালো করেই কিন্তু ডিজাইন করা হয়েছে। এবং কি ফোনের সাইডের ডিজাইনগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, আমরা যদি ফোনের বাম পাশটা দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে সিম ইজেক্টর পিন এবং কি ভলিউম বাটন রয়েছে এবং কি ফোনের ডান পাশে রয়েছে পাওয়ার অন অফ বাটন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের সেকশনে আপনার রয়েছে USB type C port, যেটা কিনা খুব দ্রুত চার্জ করতে পারবেন, এবং কি স্পিকার রয়েছে এবং কি একটি হেডফোন জ্যাক রয়েছে। আপনার উপরের সেকশনটাও দেখতে পাচ্ছেন, এখানে আপনার ফোনটি কিন্তু খুবই স্লিমের মধ্যে রয়েছে, যেটা কিনা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, একেবারে স্লিমের ভিতর কিন্তু খুবই হালকা পাতলা কিন্তু এই ফোনটি রয়েছে। তো আপনাদেরকে ফোনটি যাদের স্লিম ফোন পছন্দ তারা কিন্তু এই ফোনটি অবশ্যই দেখতে পারেন। এই ফোনটির হ্যান্ড ফিল কিন্তু খুবই ভালো একটি হ্যান্ড ফিল আসে। তো আপনাদেরকে আমি ক্যামেরার সেকশনটা দেখাচ্ছি। এখানে কিন্তু 48 মেগাপিক্সেল মেইন ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং কি কোয়াড ক্যামেরা সেট আপ করা হয়েছে। তো আপনাদেরকে আমি ফোনের ডিসপ্লে সেকশনটা দেখাচ্ছি। এটাতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ব্যবহার করা হয়েছে। এমোলেড ডিসপ্লে থাকা সত্ত্বেও কিন্তু ফোনটি কিন্তু খুব কালারফুল একটি ডিসপ্লে এখানে আমাদেরকে প্রোভাইড করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারটাও কিন্তু মোটামুটি ফাস্টলি কাজ করছে। আমি যদি একটু আপনাদেরকে সেটিংয়ে গিয়ে দেখাই, তো সেটিংয়ের ভিতর আপনারা গেলে দেখতে পারবেন অ্যাবাউট সেকশন। তো অ্যাবাউটে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার 8 GB RAM এবং কি এক্সট্রা 8 GB RAM ব্যবহার করা হয়েছে। এটা 8/128 ভেরিয়েন্টে কিন্তু ফোনটি লঞ্চ করা হয়েছে। তো আপনাদেরকে আমি একটু ক্যামেরা সেকশনটা দেখাতে চাচ্ছি। এখানে আপনার ক্যামেরা সেকশনটা একটু দেখে নেন আপনারা। আমি যদি একটু ক্যামেরা সেকশনে যাই, এখানে দেখেন, এখানে কিন্তু 48 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে আমি কিন্তু এখানে ছবি তুলছি, দেখতে পাচ্ছেন। এই ছবিটা কিন্তু খুবই কিন্তু সুন্দর আসছে। ক্যামেরাটা দেখুন আপনারা, এটা কিন্তু 48 মেগাপিক্সেলে ক্যামেরা শুট করা হয়েছে। এখানে দেখেন।
ভিডিও সেকশনে যদি আপনাদেরকে একটু গিয়ে দেখাই, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালারফুল এবং কি ভিডিও কোয়ালিটিও কিন্তু খুবই ভালো ছিল। আমি একটু প্রটেক্ট মোডে একটা ছবি তুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রটেক্ট মোডে ছবি তোলার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রটেক্ট মোডে ছবি তোলার পর কিন্তু ব্লার কোয়ালিটিটা খুব ভালোই হয়।
একটু ঘুরে দেখাও।
তো আশা করা যায় এই ফোনটি কিন্তু ক্যামেরা হিসাবে কিন্তু খুবই ভালো ক্যামেরা দিয়েছে, সেটা কিন্তু বলাই যায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ক্লিয়ার, একেবারে স্বচ্ছ ক্যামেরা কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু ক্যামেরা সেকশন কিন্তু খুবই ভালো ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো আপনাদেরকে আমি যদি একটু ভিডিও করে আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আপনাদেরকে যদি আমি একটু দূর থেকে ছবি তুলে দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি ক্যামেরাতে ঢুকে নিলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নর্মাল ফটো মোডে যাওয়ার পর কিন্তু এখানে জুম করছি। তো আপনারা দেখুন এটা কিন্তু 4x 5x পর্যন্ত জুম করা হয়েছে। তো আপনারা কিন্তু এটা দিয়ে মোটামুটি দূরের যে একেবারে ভালো ছবি তুলতে পারবেন সেরকমটা না, এটা কিন্তু মানে মোটামুটি 2x 3x পর্যন্ত আপনারা মোটামুটি ভালো একটা ছবি পেয়ে যাবেন। এটা কিন্তু সর্বোচ্চ 10x পর্যন্ত জুম দেওয়া হয়েছে। তো সর্বোচ্চ 10x যখন জুম দিবেন তখন কিন্তু ছবিটা একটু ফেটে ফেটে আসে, সেই জিনিসটা এখানে লক্ষ্য করলাম। আর এখানে আপনারা দেখেছি প্রটেক্ট মোডে কিন্তু ছবি তুলছি, প্রটেক্ট মোডটা কিন্তু খুবই ভালো।
তো ফোনটির সামনের ক্যামেরা ভিডিও কোয়ালিটি কেমন সেটা আপনারা এখানেই দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু আমি এই ফোনটির সামনের ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ডিং করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিন্তু ছাদের ওপরে রয়েছি বিকালবেলায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছাদের ওপরে কিন্তু ওয়েদারটা কিন্তু খুব সুন্দর রয়েছে, সেই জন্য ক্যামেরাটা কিন্তু একেবারে ক্লিয়ার একটি ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো মোটামুটি এই বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই ফোনটির ক্যামেরা হিসাবে কিন্তু খুবই ভালো ক্যামেরা পাচ্ছেন। সামনের ক্যামেরা এবং কি পিছনের ক্যামেরা দুটো ক্যামেরাই কিন্তু খুবই ভালো পারফরমেন্স। এবং কি আমি যদি ব্যাক ক্যামেরাতে যাই আপনারা দেখতে পারবেন, ব্যাক ক্যামেরাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
তো এখন কিন্তু দেখতে পারছেন পিছনের ক্যামেরা দিয়ে কিন্তু ফোনের ভিডিও রেকর্ডিং হচ্ছে। তো এটা কিন্তু ফোনের পিছনের ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করছি। 48 মেগাপিক্সেল যে ক্যামেরাটি রয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা এখন ভিডিও করছি। তো এটা কিন্তু ভিডিও কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে ভিডিও কোয়ালিটিটা, এটা কিন্তু 2x পর্যন্ত জুম করেছি দেখেন, তারপরেও কিন্তু খুবই ভালো কোয়ালিটি রয়েছে।
48 মেগাপিক্সেলে কিন্তু আপনারা খুবই ভালো ক্যামেরা পেয়ে যাচ্ছেন এখানে। তো আপনাদেরকে আমি আরেকটু ভিডিও করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ভিডিও আপনারা এখান থেকে করতে পারবেন। Oppo F17 48 megapixel কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো কিন্তু, এবং কি ভিডিওর মধ্যে যে কালার রয়েছে খুবই ভালো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। গ্রিন কালার কিন্তু খুবই সুন্দর করে ফুটিয়ে তুলেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফোকাস খুবই সুন্দর ফোকাস কন্ট্রোল করছে। এবং কি খুব কাছ থেকে আপনারা যখন ভিডিও করবেন তখন কিন্তু ব্লার কোয়ালিটিটি কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন। এখানে পিছনে কিন্তু খুবই ব্লার হবে। এখানে আপনারা 2x দিয়ে যদি ভিডিওটা করেন তাহলে আরও ভালো কোয়ালিটি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2x zoom দেওয়ার পর আপনার কিন্তু পিছনের যে ব্লার কোয়ালিটিটা রয়েছে সেটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ব্লার হচ্ছে। এবং কি ফোকাস কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু খুবই হ্যান্ডি একটা ফোন। তো আপনারা দেখেন পিছনের ডিজাইনটা কিন্তু খুবই অত্যন্ত সুন্দর একটি ডিজাইন করা রয়েছে। ফোনটি কিন্তু আপনার হাতে নিলে ভালো একটি ফিল আসবে, যে কারণে কিন্তু খুবই স্লিম কিন্তু ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু খুবই স্লিম একটি ফোন, দেখতে পাচ্ছেন এই সাইডটাও কিন্তু অনেক স্লিম। এটা কিন্তু হাতে নিলেই কিন্তু আপনারা ফিলটা বুঝতে পারবেন, খুবই ভালো একটি ফিল আসে। যে ডিসপ্লে ফিঙ্গারটা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা কিন্তু খুবই ফাস্ট ডিসপ্লে ফিঙ্গার। তো আপনাদেরকে আমি একটু ফিঙ্গারটা খুলে দেখাই। এটা কিন্তু আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গার অ্যামোলেড কিন্তু ডিসপ্লে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। ডিসপ্লেটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে থাকার কারণে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং কি ফোনটির আপনার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটি রয়েছে। এক কথায় যাদের হ্যান্ডি ফোন পছন্দ তারা কিন্তু এই ফোনটা আপনারা দেখতে পারেন।
তো oppo ব্র্যান্ডের ভিতর কিন্তু এই ফোনটি কিন্তু আপনারা এভারেজে বলতে পারবেন ফোনটি কিন্তু খুবই ভালো হবে আশা করছি। যারা একটু ক্যামেরা ভালো কোয়ালিটির ছবি তুলতে চাচ্ছেন এবং কি ভালো একটি হ্যান্ডি ফোন খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই ভালো হবে আশা করছি। ফোনটা আসলে 4000 mAh battery থাকা সত্ত্বেও কিন্তু চার্জ আপনার এভারেজ কিন্তু আপনার 5 থেকে 6 ঘন্টা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, এর বেশি আশা করা যায় না। কিন্তু ফোনটি খুবই হ্যান্ডি এবং কি খুবই ভালো একটি ফোন। তো আপনারা নিঃসন্দেহে যাদের হ্যান্ডি ফোন পছন্দ, যাদের মোটামুটি ভালো একটি ক্যামেরা ফোন প্রয়োজন, তারা কিন্তু এই ফোনটি দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।